এই হারানের নাচ জামাই আমার খুব প্রিয় নাটক। এটা আমরা Chetana থেকে করেছিলাম মুম্বাইয়ে একটা বিশেষ অনুষ্ঠানে, কিন্তু কলকাতায় আমরা এর নাটকের শো করিনি। তার কারণ হচ্ছে গণনাট্য সংঘের বেশ কয়েকটি শাখা এবং আরও গণনাট্য সংঘ ছাড়াও এই নাটকটি তারা নিয়মিত অভিনয় করত। সেখানে আবার এসে Chetana য় নতুন করে সেই নাটকটা করাটা আমার ঠিক মনে হয়নি। তো মুকেশ যখন প্রস্তাবটা নিয়ে এলো তখন আমার প্রথমেই মনে হলো আমি নিজে করিও নি যখন, এখানে কলকাতায় করা যেতে পারে। আর আরেকটা কারণ হচ্ছে তখন দিল্লিতে কৃষক আন্দোলনের একটা নতুন সূত্রপাত হয়েছে, ওইটা একটা কারণ ছিল, বড় কারণ। যদিও স্পষ্ট করে তেভাগা আন্দোলনের কথা খুব একটা ওইভাবে বলা নেই, কিন্তু তেভাগা আন্দোলনের পটভূমি এ নাটকের, সেই হিসেবে হারানের নাচ জামাই করা এবং এরা যেভাবে ব্যবস্থাপনা করেছে, এখানে বিভিন্ন দলের অভিনেতা এসে অংশ নিয়েছে। সে স্টার আর্টিস্ট বলে আমি ঠিক এদের গ্রহণ করেছি তা নয়, মুকেশের মনে কী মতলব ছিল আমি জানি না। তো এরা গুছিয়ে তুলেছে না নাটকটা, এটা একটা কৃতিত্বের ব্যাপার। এখানেই তো বোধহয় 2-3 মাস ধরে রিহার্সাল হয়েছে। কলকাতায় রিহার্সাল ঘর পাওয়া তো মুশকিল, কিন্তু ওরা করেছে। না, আমার অভিজ্ঞতা নেই এটা, কারণ এরা বেসিক্যালি থিয়েটারের লোক, যারা করছে তারা স্টার হয়ে গেছে টিভির কল্যাণে এবং যাই হোক একটু বেশি পরিচিতি তো স্টার বলতে, স্টার হিসেবে যে ব্যক্তির যে আকর্ষণ, ব্যক্তির যে একটা বাজারে একটা দর থাকে, সেইটা তাদের আছে, তাদের সঙ্গে সঙ্গে যায় তো, ওটা তো কিছু করার নেই। খুবই প্রাসঙ্গিক এই কারণে, মানে যারা অভিনেতা তারা যখন একটা চরিত্রকে কনসিভ করেন, এবং আমার নাটকে যে গানের প্রাধান্য, সংলাপ দিয়ে বলার ওপরেও আরেকটা মাত্রা পেয়ে যায়, দর্শকের মনোযোগটা, অ্যাটেনশনটা একটু আরও ঘনীভূত হয়। তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে মেরি বাবা। মেরি বাবার গান যে অত জনপ্রিয় হয়েছে বা এখনও এত জনপ্রিয়, তার প্রধান কারণ হচ্ছে ওটা গানের মাধ্যমে এসছে। ওই কথাগুলোই যদি সংলাপের মাধ্যমে আসতো, আমার ধারণা ওই ইম্প্যাক্ট হতো না। হারানের নাচ জামাই যে জনপ্রিয় হলো, এত এত জনপ্রিয়, তার প্রধান কারণ হচ্ছে গান একটা আছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে গ্রামীণ যে আমাদের একটা কালচার পাশাপাশি চলেছে তো, থিয়েটারের পাশাপাশি যাত্রার যেটা অপেরা পার্টি, তারা একটা তৈরি করেছে। সেই তৈরির মুখে গিয়ে একটু ডিস্ট্রিক্টে গিয়ে এই নাটকটা অসম্ভব লোকে এনজয় করছে এবং তারা মানে রিলেট করছে, নিজের সঙ্গে রিলেট করছে, হ্যাঁ এটা আমাদেরই কথা, আমাদেরই কথা। এটা আমি বলবো যে আমার ছোটোবেলায় যেভাবে কেটেছে ওই পরিবেশের মধ্যে পালা গানের দু তিনটে দল আমার বাড়ির আশপাশেই ছিল, তাদের সঙ্গে সেইটা আমার রক্তের মানে ভেতরে ঢুকে গেছে একদম। সেই জন্য কোনো কিছু বলতে যখন অস্বস্তি হয়, সংলাপের মাধ্যমে বলতে গিয়ে মনে হচ্ছে যে কীরকম শুকনো লাগছে বা কীরকম প্রচার মনে হচ্ছে, গানে যেই এলো সেটা কিন্তু আরেকটা মাত্রা পেল, আরেকটা মাত্রা পেল। এবং এই ত্রুটিটা, যেটা যে কথাটা আমি বলতে চাচ্ছি, সেটা সংলাপে বললে আর গানে বললে তফাৎ হয়ে যাচ্ছে। এই তফাৎটা পুরো এনজয় করে থিয়েটার যদি ঠিক জায়গায় ঠিক মতন গান ব্যবহার করা হয়। তা বলা যায়। নাটকটাই সব, মানে বাড়িতে যখন থাকি তখনও নাটকের সঙ্গে আছি, রিহার্সাল রুমে যখন তখনও নাটকের সঙ্গে আছি, শো হলে তো কথাই নেই। হ্যাঁ, ভুল বকার একটা ফেজ গেছে আমার মাঝে, তখন এইসব নিয়েই বেশি কথা বলেছি। গ্রিন রুম, মানে জীবনটার সঙ্গে নাটক এমনভাবে মিশে গেছে যে সুস্থতা এবং অসুস্থতা দুক্ষেত্রেই নাটক আমার সঙ্গে আছে।
গ্রান্টের ব্যাপারটা খুবই জটিল এবং খুবই, কেননা গ্রান্ট এসে আমাদের থিয়েটারের অনেকে অনেকভাবে উপকৃত যেমন হয়েছে, তেমনি ক্ষতিও করেছে। কারণ গ্রান্টমুখী হয়ে গেছে এরা, দেখা গেছে থিয়েটারের একটা অংশ। হ্যাঁ, মানে গ্রান্ট পাবে বলে তারা থিয়েটার করে, এরম দলও আছে। মানে ঠিক নাটককে বিচার করে গ্রান্ট দেওয়া হয় এমন তো কোনো কথা নয়, সেখানে অনেক রকমের কারসাজি আছে। বিদেশে যেরকম গ্রান্টের ব্যাপারটা আছে, তারা থিয়েটারকে এমন একটা উঁচু জায়গায় রেখেছে, সে ব্রিটেনে বলুন বা জার্মানিতে বলুন, যে গ্রান্ট দেওয়াটা যারা দিচ্ছে তারাই মনে করে যে এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, এটা আমার কাজের মধ্যে পড়ে। ঠিক লোককে ঠিক বেছে গ্রান্ট দাও, থিয়েটারটা যত উন্নত হবে একটা দেশের, তার কালচারের টোটাল চেহারাটা অন্যরকম হয়। সে এখানে কিন্তু তা হয়নি। যারা গ্রান্ট দেয় তারা সবসময় ওই দিকে তাদের নজর, গ্রান্ট তোমায় দিচ্ছি কিন্তু দেখো আমার স্বার্থটা যেন থাকে। গ্রান্টের ভীষণ দরকার, কারণ থিয়েটারটা এত কস্টলি, নিজের পায়ে দাঁড়িয়ে থিয়েটার করা মুশকিল আছে। কিন্তু সেই মুশকিলের মধ্যেই পশ্চিমবঙ্গে অন্তত আমি বলবো থিয়েটার গ্রান্টের যতই প্রভাব পড়ুক, থিয়েটার এখনও তার নিজের শক্তিতে দাঁড়িয়ে আছে। এটা কিভাবে গ্রহণ করলাম বলা খুব মুশকিল, কারণ এটা তো আমার ইচ্ছে হয়নি এবং আমাকে কেউ জিজ্ঞেস করেও করেনি। কিন্তু যেটা দাঁড়িয়েছে সেটা আমি বলবো খানিকটা ক্ষতি তো করেইছে, বেশ খানিকটা ক্ষতি করেছে। যে বেশ কিছু দুর্বল যারা দল, তারা এর ভিকটিম হয়েছে। এটা ঘটনা। গ্রান্ট তার সঙ্গে জড়িত, গ্রান্টের পলিসি তার সঙ্গে জড়িত। গ্রান্ট যখন তৈরি করে একটা দল, তার টোটাল যে রাজনৈতিক এবং সব মিলিয়ে যে তার যে দৃষ্টিভঙ্গি এবং অবস্থান, সেখানে তারা ওটাকে কাজে লাগাবেই, কাজে লাগাবার চেষ্টা করবেই। না না, মুশকিল আছে, মুশকিল আছে। এখনও নাটকে জীবিকা করে বেঁচে থাকার মুশকিল আছে, খুবই মুশকিল। কিন্তু তাতে কিছু নাটকের এত মুশকিল সত্ত্বেও নাটকের ক্ষতি করতে পারেনি। নাটক যারা ভালোবাসে তারা শত বাধা বিপত্তি সত্ত্বেও নাটক করবেই, আটকানো যাবে না।
আমার বেসিক্যালি মনে হয় কাউকে কিছু শেখানো যায় না, কিন্তু শেখা যায়। শেখাটা নির্ভর করে যে শিখছে তার উপর, মেনলি তার উপর। যিনি শেখাচ্ছেন তার কৃতিত্ব হয়, ওরে বাপরে উনি খুব বড় ডিরেক্টর, অমুক তমুক, ওইসব ধোপে ট্যাঁকে না। অভিনয় তো করে দেখানোর প্রশ্নই নেই, কারণ করে দেখালে তার ভেতরে কি আছে, তার ভেতরে কি মেটেরিয়াল আছে, তার ঠিক মতো স্ফুরণ হলে, ঠিক সুযোগ পেলে সেটা কতখানি বৃদ্ধি পায়, সেটা কতখানি সমৃদ্ধ হয়, সেই সুযোগ তো পাবো না। আমি যদি গোড়াতেই শেখাতে চাই এইভাবে নয় এইভাবে বলো, এইটা আমার ধাতেই নেই। প্রথমত যে অভিনেতা সে যদি সাকসেসফুলও হয়, তার মনে একটা খোঁচা থাকবেই, এটা তো আমি নিজে করছি কি না ডিরেক্টর যেটা বলে দিয়েছে সেটা করছি, ডিরেক্টর যেটা শিখিয়েছে সেটা করছি। ডিরেক্টর ওইভাবে শেখাবেই বা কেন আমার মাথায় আসে না, কারণ অভিনেতারা তো রয়েছে, কার ভেতর কি আছে দেখে তার ভেতরে সেইটা বার করে আনার চেষ্টা করো, তাহলে সে মনে করবে যে আমি করেছি। এই আমি করেছি এটা ভীষণ দরকার, এবং এটা আমাদের ল্যাক করে, ডিরেক্টরদের মধ্যে অনেকের মধ্যেই ল্যাক করে। আমার এমন অভিজ্ঞতা হয়েছে, মারিচ যখন খুব পপুলার হলো, পর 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 শো হচ্ছে, আমি যাদের যাদের একটু দেখিয়ে দিয়েছি এইভাবে নয় এইভাবে করো, তারা করেছে, চেষ্টা করে একটা একটা পর্যায়ে অবধি অনেকটাই করেছে, করলো 10টা 20টা 15 25টা শোয়ে গিয়ে আবার পুরনো যে তার দোষ ত্রুটিগুলো আবার সেগুলো বেরিয়ে আসছে। কারণ তার যে শিল্প চিন্তা, তার যে মেকানিজম, সেটা তো ওইভাবে তৈরি। Shambhu Mitra বহু জায়গায় এটা বারবার জোর দিয়ে বলে গেছে যে পরিচালকের কাজই নয় অভিনয় দেখানো, অভিনয় করার জন্য অভিনেতারা রয়েছে, ডিরেক্টর আরও অনেক কাজ আছে। যারা সত্যিকারে শিখতে চায় আমি দেখেছি, তারা রিহার্সাল রুমে একদল আছে, নিজে রিহার্সালটা দিল, দিয়ে ব্যাস। কিন্তু আরেক দল আছে যারা সবটা সময় রিহার্সালে বসে থাকে এবং কাকে কি বলছে, কাকে কি কি চেঞ্জ হচ্ছে, কি বদল হচ্ছে, পরিচালক কতখানি অবদান রাখছে রাখছে না, সেটা বোঝার চেষ্টা করে। যে শিখতে চায় শুধু তার অভিনয়টা নিয়ে মাথা ঘামায় না, সে গোটা নাটকটা বুঝতে চায়, বুঝে এটা করতে চায়। কিন্তু সবাই তো ক্ষমতা সমান থাকে না, এটা কিছু করার নেই তো। সেখানে বেসিক্স কতগুলো শেখানো যেগুলো হয় সেগুলো কাজে লাগে, কিন্তু বেশি দূর অবধি ওই ওয়ার্কশপ করে তো সৃষ্টি হবে না, ক্রিয়েশন যাকে বলে। বেসিক্স কতগুলো শেখার জন্যে হাঁটা চলা, অমুক তমুক, কী করে গলার রেঞ্জ বাড়াবে, এইসব এগুলো শেখা যায়, নিশ্চয়ই শেখা যায়। ওয়ার্কশপে এগুলো খুবই কাজে লাগে। যেমন অনেক অ্যাক্টাররা যাবার সময় সে দর্শকের দিকে না চেয়ে সে বেরোতে পারে না, এরকম অ্যাক্টার আছে। এদিকে অভিনয় হচ্ছে, এবারে তার বেরোনোর কথা এদিকে, সে ঘাড় এদিকে করে রেখেছে, কথা বলতে মানে শরীরে এতখানি একদিকে, ঘাড় একদিকে, মানে বেরোবার সময় আমাকে দেখছে তো দর্শক, এইটাতে সেই অ্যাক্টরের ফিলিং থাকে যে আমাকে আমি না তাকালে বোধহয় আমার দিকে দেখবে না। হ্যাঁ, এরকম দেখেছে, এরকম ঘাড় ঘোরাও ঘাড় ঘোরাও, ওইদিকে যাচ্ছ ওইদিকে যাও, এইরকম মজার ব্যাপার কিছু ঘটে। কিন্তু সত্যিকারের আমি বলছি অ্যাক্টিংটা ভেতরে থাকে, সবাইকে দিয়ে অ্যাক্টিং হওয়ার কথা না, কিছুটা অবধি হতেই পারে, পূর্ণ রূপ পায় না। সবাই অ্যাক্টার হবে না, সবাইকে অ্যাক্টার হওয়ার জন্য জন্মায়নি। সেটা একটা নাটক নিয়ে আমি একটু মাঝে মস্ত হয়েছিলাম, তো এই মাঝে অসুস্থ হয়ে গেলাম। কয়েকটা নাটক মাথার মধ্যে এসে যাচ্ছে, যেমন বেটল ব্রেস্টের গুটেমেন্স, মানে ভালো মানুষের পালা, যেটা আমি দুবার করেছি, দুবারই মানে জনপ্রিয় হয়নি। লোকের ঠিক যে জায়গাটা গেলে লোকে বলে যে ভালো লাগছে খুব, সেই জায়গাটা পৌঁছতে পারেনি, কী কারণে জানি না। কারণ সাকসেস যেরকম একটা বলে যে দেখো এই কারণে সাকসেস হলো, ফেলিওর সবসময় কারণটা ওইভাবে বলতে পারে না কেন ফেলিওর হলো। দু তিনটে নাটকে ওইটা একটা মাথায় আছে। আরেকটা হচ্ছে খুব ভালো লেগে গেল, এই নাটক আগেও পড়েছি, দেখেওছি, সিনেমা দেখেছি, সব দেখেছি, এখানে হঠাৎ ভালো লেগে গেল বার্নার্ড শয়ের পিগমেলিয়ান, এবং আমার সর্বসময়ের সঙ্গী সঙ্গীতা, তারও অসম্ভব ভালো লাগলো। এবং ভালো লাগলো মানে কি, সে এটাকে একটা মানে ভারতীয় রূপ দেওয়ার চেষ্টা মানে করা যায় কি না, হ্যাঁ, কেন ওটা তো আছে ল্যাঙ্গুয়েজ নিয়ে এ নিয়ে এ আছে, কিন্তু নাটকটা বা সিনেমাটা আমরা যে দেখেছি শুধু তাই নয়, তার থেকে অনেক বড় মাপের নাটক, তাতে অনেক গভীর কথা বলা আছে। যে চেষ্টা করে যদি সেটা করা যায়, তার অনুবাদও আমি শুরু করেছিলাম, তার মাঝখানেই অসুস্থ হয়ে পড়লাম। একটা প্রফেশন মানুষ যখন গ্রহণ করে নেয়, আমরা তো ওই অর্থে প্রফেশন, আমি তো সারা জীবনই চাকরি করেছি, চাকরি করেই এই নাটক করেছি, কারণ আমার মনে হয়েছে চাকরি ছাড়লে আরও অসুবিধার মধ্যে পড়ব। তখন আমাকে নাটক থেকে রোজগারের কথা ভাবতে হবে, তখন গোটা চক্রটা পাল্টে যায়, উল্টে যাচ্ছে। তখন আমি একটা কোথায় একটা বাঁধা পড়ে যাচ্ছি। এখানে তার চেয়ে বরং অফিসে ফাঁকি দিয়েছি ঠিকই, সেটা ঠিক কাজ নয়, কিন্তু তাহলে বেঠিক হলেও অফিসে গিয়ে বসে থেকেছি আর নিজের কাজ করেছি। কিন্তু তাতে আমার স্বাধীনতা যেটাকে বলি, যেটা আমি যেটা করতে চাই সেটা আমি করব, সেই স্বাধীনতাটা থেকেছে। কিন্তু তার থেকে বেরিয়ে এলে ওই স্বাধীনতা প্রথমেই তোমাকে মানে বিসর্জন দিতে হবে, দিয়ে তোমাকে কাজে নামতে হবে। হয়তো এমন হতে পারে আমার খুব অ্যাম্বিশনটা অত এ ছিল না, এইখানে পৌঁছবো, এইখানে Shambhu Mitra হতে হবে বা উৎপল দত্ত হতে হবে, এরকম কোনো বাসনা আমার ছিল না। না, সেখানে খানিকটা স্বার্থপরতা আছে, বলতে আত্মকেন্দ্রিকতা আছে, আমারই তো ছেলে।
হ্যাঁ, সেটা ভালোও লাগে আর কি।
হ্যাঁ, সেইটি বললাম। অনেক অনেক পার্থক্য, অনেক মিল।
বাবা হিসেবে কি ছিল?
হ্যাঁ, দুজন আলাদা মানুষ একদম। হ্যাঁ, দুজনের ধ্যান ধারণা, উচ্চাশা, মানে লাইফস্টাইল দুজনে আলাদা। বাইরে থেকে দেখলে বোঝা যায় সেটা। হ্যাঁ, বলা মুশকিল, খুব মুশকিল। শেষের দিকে তো খুবই প্রভাব পড়ছে। প্রভাব পড়ছে মানে কাজের মাধ্যমে তো এগুলো আসে। যদি এমন হতো যে ও নাটক করেই না, অথচ এরকম একটা জায়গায় এসে আমাকে হেল্প করে বা অমুক নাটকের কাজে, কিন্তু ও মানে অনেকটা নিজেকে ও নিজের মানে খুশিতে, নিজের প্রয়োজনে বা কখনো অপ্রয়োজনে, হ্যাঁ, নিজেকে জড়িয়ে রেখেছে। এবং তাতে আমি লক্ষ্য করেছি তাতে ওর জীবন, ওর তো একটা জীবন আছে আলাদা, সেই জীবনটা মানে কতখানি ড্যামেজড হচ্ছে বা কতখানি নিজের স্বাধীন। আমার জন্য অনেকটা সময় ওকে দিতে হচ্ছে, সেটা আমার খানিকটা অসুস্থতার জন্য বটে, হ্যাঁ, কিন্তু ওর স্বাধীন সত্তা বজায় আছে বলেই আমার মনে হয়। আফসোস তো আছেই, আফসোসগুলো আসে, ঝুড়ি কেটে আবার ডুবে যায়। আছে, আমি ওই নিয়ে খুব একটা ভাবি না, কারণ দেখছি এই যে এরা মুকেশ এবং এরা সবাই মিলে আমাকে যেভাবে জড়িয়ে নিল ভালোবেসে, এটা একটা বাড়তি পাওয়া তো, এটা তো ছিল না মাঝখানে। মাঝখানে আমি ডিট্যাচড হয়ে গেছি দল থেকে, অমুক থেকে, হ্যাঁ, ও অনেক কারণ, হ্যাঁ অনেক কারণ আছে।
সেটা কেন হয়েছিল?
ঝগড়াঝাঁটি ঘুষোঘুষি হয়নি, এটি ভালো। Chetana থেকে ডিটাচড হয়ে যাওয়ার পরেও আবার সেই ট্র্যাকে খানিকটা পা রাখা গেল, এর থেকে ভালো কি আছে? আমি তো এর থেকে বেটার লাইফ আমি তো কল্পনা করতে পারি না। এবং সেইখানে সঙ্গীতার ভূমিকাটা অনেক বেশি। ভেবে দেখিনি কোনোদিন পরজন্ম। থাকুক না, কি অসুবিধে কি আছে? মৃত্যু অবধারিত, অবধারিত হিসেবেই দেখি, আসবে, নোবডি can, এড়িয়ে যেতে পারবে না কেউ। আজ না হয় কাল, কাল না হয় পরশু।